আমরা কিভাবে এই পরোটাটা বানিয়েছি দেখুন, কি সুন্দরভাবে বানিয়েছি। আমি এখন জলের মধ্যে একটু তেল দিয়ে দেব, তারপর একটু লবণ দিয়ে দেব, তারপর এটাকে ভালোভাবে নেড়ে নেব। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব পাস্তাগুলাকে। পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। তারপর কড়াইতে আবার তেল দিয়ে দেব একটু, তারপর এখানে পেঁয়াজ দিয়ে দেব, ভালোভাবে নেড়ে নেব। তারপর দিয়ে দেব পাতাকপি, টমেটোগুলাও দিয়ে দেব, ভালোভাবে নেড়ে নেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব, একটু জিরে গুঁড়ো দিয়ে দেব, হলদি গুঁড়ো একটু দিয়ে দেব, লঙ্কা গুঁড়োও একটু দিয়ে দেব, তারপর ম্যাগি মশলাও একটু দিয়ে দেব, ভালোভাবে নেড়ে নেব। তারপর এই পাস্তাগুলোকে দিয়ে দেব। পাস্তাটা রান্না হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। কি সুন্দরভাবে রান্নাটা হয়েছে। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, তারপর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ভালোভাবে মেখে নেব। তারপর দিয়ে দেব একটা ডিম।
ভালোভাবে মেখে নেব। তারপর আমি তেলে দিয়ে দেব। একবার উল্টিয়ে দেব। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আটা, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর একটু একটু জল দিয়ে এটাকে আমি মেখে নেব। এটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি দুটো গুলু বানিয়ে নেব। দুটো গুলু বানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে রুটি বানিয়ে নেব। রুটিটা আমি বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব এই পাস্তাগুলাকে। তারপর দিয়ে দেব এই ডিমটাকে। তারপর আরেকটা রুটি দিয়ে আমি এটাকে সেঁকে নেব। তারপর আমি এর সাইডটা এরকমভাবে মেরে নেব। এরকমভাবে সব সাইডটা করে নেব। এখন এর উপরে আরও একটু আটা দিয়ে এটাকে আমি একটু রুটিটাকে চেপটা করে নেব। এরকমভাবে চেপটা করে নেব।
তারপর আমি তেলটা দিয়ে দেব একটা তাওয়ার মধ্যে। তারপরে এই রুটিটাকে দিয়ে দেব। একবার আমি উল্টিয়ে দেব। পরোটাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। এখন আমি একটা চাকু দিয়ে এটাকে কেটে নেব। এরকমভাবে আমি এটাকে কেটে নেব। এর ভিতরটাও কি সুন্দর হয়েছে, কি সুন্দরভাবে আমরা এই পরোটাটা বানিয়েছি।